খারিজ হয়ে গেছে। তার নাম আসাদ নূর। কি নাম? আসাদ নূর। তাওহীদ মুসলিম জনতা, আপনি যেই দল করেন না কেন, যদি আপনি মুসলমানের সন্তান হন, আপনার সামনে যদি বিশ্বনবীকে কেউ অপমানজনক কথা বলে আর আপনি যদি প্রতিবাদ না করেন, আপনি কিসের মুসলমান? আপনি কিসের মুসলমান? আমার নবীকে ব্যঙ্গ করেন, আপনি চুপ করে বসে থাকবেন? এটা কি মুসলমানের পক্ষে সম্ভব? আওয়াজ দিয়ে বলেন, সম্ভব না। কি করতে হবে? আসাদ নূর যখন এই ঘোষণা দিল, বাংলাদেশের বাম বামপন্থীরা যারা আছে, বামপন্থী, এই বামপন্থীরা তো সব জাহান্নামী। বামপন্থীরা কি? সব জাহান্নামী। এরা বলল, যখন ডানপন্থীরা তার প্রতিবাদ করলো, বামপন্থীরা বলল কথা বলার স্বাধীনতা দিতে হবে। আসাদ নূর কথা বলেছে, তার ব্যক্তিগত স্বাধীনতা তার আছে, সে বলতেই পারে। সে যদি ব্যক্তিগতভাবে ব্যক্তি স্বাধীনতায় কথা বলতেও পারে, আমরা মৌলবী যারা মঞ্চে কথা বলি, আমাদেরও একটা স্বাধীনতা আছে। আমরা কোরআনের হক কথা বলবো। কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যারা সামনে আসবে, আমরা তাদের রক্ত ঝরানোর জন্য প্রয়োজন নিজের রক্ত দিব। রাজি আছেন কারা কারা? হাত তুলে আল্লাহকে দেখায় দেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, আমার নেতা তোমার নেতা, ইসলামের শত্রুরা, আলেমদের শত্রুরা।
আমার ভাইরা, আসাদ নূর যা বলেছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। নবীকে যে ভাষায় বকা দিয়েছে ওই ভাষা আমার মুখে তো আনবই না, আনা সম্ভবই না। একজন সাধারণ মানুষও একজন আরেকজনকে ওইভাবে বকা দেয় না। শুধু ওই না, নীলা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার ঘরে, এখন যেই ঘরে আমার নবীর কবর, ওই ঘরের মধ্যে আমার নবী জামাটা খুলে ফেললেন। আয়েশাকে বলেন, আয়েশা, আমার পিঠে শরীরে একটু জয়তুনের তেল মেখে দাও। কিসের তেল? ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। কোরআন আছে কিনা? জৈতুনের তেল এমন একটা তেল, যেই তেল যদি যার দাড়ি ওঠা শুরু হয়েছে তখন থেকে যদি জৈতুনের তেল নিয়মিত মাখে, বৃদ্ধ হওয়ার আগ পর্যন্ত তার দাড়ি পাকবে না, সহজে পাকবে না। কিন্তু সেই খাঁটি জৈতুনের তেল তো আমাদের কাছে আমরা পাচ্ছি না। তখন ছিল অরিজিনাল তেল ছিল, সুবহানাল্লাহ বলেন। সেই তেল দিয়ে বিশ্বনবী রুটিও খেতেন, গায়েও মাখতেন, মাথাও মাখতেন, একই তেল দিয়ে, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরে অসংখ্য ছোট ছোট কালো কালো দাগ, আপনার কি কোনোদিন বসন্ত হয়েছিল? কোনো কি পাসরা হয়েছিল, ঘা হয়েছিল? নবীজি বলছেন, আয়েশা রে, আমার শরীরে কোনোদিন বসন্ত হয় নাই, পাসরা হয় নাই, ঘা হয় নাই। আম্মা জান আয়েশা বললেন, তাহলে এত দাগ কেন? এত দাগ আপনার শরীরে, এত দাগ? নবীজি বলছেন, আয়েশা, হুমায়রা, ও আমার হুমায়রা শোনো, আমি যখন তায়েফে গেলাম ইসলাম প্রচার করার জন্য, তায়েফবাসীরা আমাকে ভালোবাসে নাই, আদর করে নাই, মহব্বত করে নাই, বরং পাথর মেরেছে, এত পাথর মেরেছে আমার শরীরের কোনো জায়গা বাদ ছিল না তাদের পাথরের আঘাত। প্রত্যেকটি জায়গায় তাদের আঘাত পেয়েছি আমি। এই আঘাত থেকে রক্ত ঝরেছে, সেখানে ঘা হয়েছে, ওই ঘা শুকায় দাগ হয়ে আছে, ওই দাগগুলো তুমি আজকে দেখতে পাচ্ছ। আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনবো দাগগুলো, গুনে দেখি কয়টা। রাসূল বলছেন, গোনার দরকার নাই, আমার যতটুকু রক্ত ঝরেছে তায়েফের ময়দানে, কিয়ামতের দিন আল্লাহকে বলবো, আল্লাহ রব্বুল আলামিন, আমার প্রত্যেকটি রক্তের কণিকার বিনিময়ে আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দিও। আমার রক্তের বিনিময়ে আমার গুনাহগার উম্মতের ক্ষমা চাই। সেই নবীর উম্মত আমরা, সেই মহাব্বতের নবীর উম্মত আমরা। আমরা সব পারি, কিন্তু নবীর আদর্শের সৈনিক হতে পারি না। সম্মানিত উপস্থিতি, কোন পৃথিবীর কোন মানুষের আদর্শের সৈনিক হলে কবরে শান্তি পাওয়া যাবে না, ঠিক না বেটি? কবরে শান্তি পেতে হলে বিশ্ব নবীর সৈনিক হতে হবে, বিশ্ব নবীর আদর্শের সৈনিক হতে হবে, তাহলে কবরে গিয়ে শান্তি পাওয়া যাবে। বাংলাদেশের এক কি বলবো মুরতাদ, তাকে যদি শয়তান বলা যায় ভুল হবে না, আর সে তো মুসলমানদের খারিজ হয়ে গেছে। তার নাম আসাদ নূর। কি নাম? আসাদ নূর। তাওহীদ মুসলিম জনতা, আপনি যেই দল করেন না কেন, যদি আপনি মুসলমানের সন্তান হন, আপনার সামনে যদি বিশ্বনবীকে কেউ অপমানজনক কথা বলে আর আপনি যদি প্রতিবাদ না করেন, আপনি কিসের মুসলমান?
আপনি কিসের মুসলমান? আমার নবীকে ব্যঙ্গ করেন, আপনি চুপ করে বসে থাকবেন? এটা কি মুসলমানের পক্ষে সম্ভব? আওয়াজ দিয়ে বলেন, সম্ভব না। কি করতে হবে? আসাদ নূর যখন এই ঘোষণা দিল, বাংলাদেশের বাম বামপন্থীরা যারা আছে, বামপন্থী, এই বামপন্থীরা তো সব জাহান্নামী। বামপন্থীরা কি? সব জাহান্নামী। এরা বলল, যখন ডানপন্থীরা তার প্রতিবাদ করলো, বামপন্থীরা বলল কথা বলার স্বাধীনতা দিতে হবে। আসাদ নূর কথা বলেছে, তার ব্যক্তিগত স্বাধীনতা তার আছে, সে বলতেই পারে। সে যদি ব্যক্তিগতভাবে ব্যক্তি স্বাধীনতায় কথা বলতেও পারে, আমরা মৌলবী যারা মঞ্চে কথা বলি আমাদেরও একটা স্বাধীনতা আছে। আমরা কুরআনের হককথা বলবো। কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যারা সামনে আসবে, আমরা তাদের রক্ত ঝরানোর জন্য প্রয়োজন নিজের রক্ত দিব। রাজি আছেন কারা কারা? হাত তুলে আল্লাহকে দেখায় দেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, আমার নেতা তোমার নেতা, ইসলামের শত্রুরা, আলেমদের শত্রুরা।
আমার ভাইরা, আসাদ নূর যা বলেছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। নবীকে যে ভাষায় বকা দিয়েছে ওই ভাষা আমার মুখে তো আনবই না, আনা সম্ভবই না। একজন সাধারণ মানুষও একজন আরেকজনকে ওইভাবে বকা দেয় না। শুধু ওই না, নীলফামারীর এক কুলাঙ্গার নীলফামারী আমার নবীকে কটাক্ষ করে গালি দিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। আমার তার বাড়ির পাশেই মাহফিল ছিল, একদম যে ব্যক্তি কটাক্ষ করেছে তার বাড়ির পাশেই আমাকে বলল, হুজুর এখানকার এক ব্যক্তি এরকম কথা বলেছে। আমি মঞ্চে গিয়েই ভূমিকাতেই বলেছি, আজকে যদি জেলখানা যেতে হয় রাজি আছি। ওই ব্যক্তি কি বাড়িতে আছে? কয় না হুজুর, বলাই ওই কথা বলেই পলাইছে, আর বাড়িতে নেই। ও জানে মুসলমানরা খেলতে জানে, খেলা শুধু তারাই জানে না, আমরাও খেলতে জানি। কোরআনের ময়দানে কোরআনের রাজ কায়েমের জন্য লাঠি নিয়ে আমরাও খেলতে জানি, ঠিক না বেঠি? খেলা শুধু তারা জানে না, আমরাও জানি। বদরে আমরা খেলেছি, যুদ্ধ করেছি, মাত্র তিনশো তেরো জনের খেলায় কাফেররা টিকে থাকতে পারে নাই। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। খান জাহান আলী পাথরের উপরে চড়ে অন্য দেশ থেকে নদীতে ভেসে ইসলাম প্রচার করার জন্য বাংলাদেশে এসেছে, আমরা তারই উত্তরসূরি।
আমার ভাইয়েরা, সিলেটে শুয়ে আছে শাহজালাল ইয়ামেনী মুজাররিদ রহমতুল্লাহ আলাইহি। যখন তাকে নদী পারাপার হতে দেবে না, নৌকাগুলো সব আটকে রাখলো। শাহজালাল ইয়ামেনী কি করলো? আল্লাহর উপর তাওয়াক্কুল করে জায়নামাজ পানির উপর বিছাইয়ে দিলেন আর বসে বললেন, জায়নামাজ আমি আল্লাহর গোলাম, নদী পার করে ওপারে পৌঁছায় দাও। কাপড়ের জায়নামাজ শাহজালালের কথা শুনেছে। আমরা সেই মানুষ, আমরা সেই মুসলমান, আমরা জাগতে জানি, আমরা জিততে জানি, আমরা পরাজয় স্বীকার করতে শিখি নাই। আজকে একুশে ফেব্রুয়ারি গেল, তাই না? একুশে ফেব্রুয়ারি কি হয়েছিল? ভাষা আন্দোলন, শহীদ হয়েছিল সালাম, বরকত, রফিক, জব্বার, শফিক, আরো অনেক। আজও অনেক ভাষা সৈনিক বেঁচে আছে, ঠিক না বেঠিক? শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা। আমি নিজে আমার মাদ্রাসায় আজকে শহীদদের জন্য হাত তুলে দোয়া করেছি সকালে। ওটা ইন্টারনেটে চলেও গেছে, ইন্টারনেটে ছেড়ে দেওয়া হয়েছে। আমরা শহীদদের জন্য দোয়া করি। আর যারা বলে আজকে আমরা ওই চেতনায় উদ্বুদ্ধ, তারা রাত্রেবেলা নৃত্য করে, শিল্পী এনে কনসার্ট করে। এই কনসার্ট করলে সওয়াব হবে না গোনাহ হবে? গান নাচ করলে সওয়াব না গোনাহ? ওই শহীদরা যদি উঠে আসতে পারত, তাহলে এসে লাঠি দিয়ে তাদের পেটাইতো, তোরা তোদের কারণে আমাদের আযাব হচ্ছে, আর হুজুরদের কারণে আমাদের সওয়াব হচ্ছে। ঠিক না বেঠিক বলেন? ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, আল্লাহর পয়গম্বর তাইফে যখন কালেমার দাওয়াত প্রচার করলেন, কাফেররা এমন মারা মারলো, এমন অত্যাচার করলো, এমন নির্যাতন করলো, নবীজির গায়ে রক্ত মোবারক এমন ভাবে পড়া শুরু হলো, পড়তে পড়তে নবীজির পায়ের জুতা মোবারক রক্তে আটকে গিয়েছে। নবী বেহুশ হয়ে পড়েছেন, নবীজি বেহুশ হয়ে ময়দানে পড়ে গেছে। জায়েদ অনেকক্ষণ চেষ্টা করলো নবীজিকে জাগানোর জন্য, এরকম হাত নাড়ে, নবীজি জাগে না। জায়েদ বেহুশ হয়ে যাওয়ার মতো আহারে নবীজিকে ইন্তেকাল করলেন। কিছুক্ষণ পর নবী জেগে, নবী জাগলেন। আল্লাহ বলেন, জিব্রাইল, আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমি সব সহ্য করতে পারি, কিন্তু আমার নবীর শানে কেউ যদি কষ্ট দেয়, আমার নবীকে কেউ যদি কষ্ট দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তা সইতে পারি না। জিব্রাইল তুমি যাও, আমার বন্ধুকে সালাম জানাও, আমার বন্ধু আর যা বলবে তাই হবে। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধু যা বলবে তাই হবে, আর তুমি চলে যাও।
আমার বন্ধু যদি বলে তাইফের পাহাড়গুলো উঁচু করে তাইফবাসীদের উপরে ফেলে দেওয়া হবে, ওরা সব শেষ হয়ে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাই করে দিব, কারণ আমার বন্ধুর রক্ত তারা ঝরাইছে। ঠিক না বেঠিক বলেন? ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আজকেও যদি নবীজি বেঁচে থাকতেন, আজকেও যদি নবীজি বেঁচে থাকতেন, এই বাংলার জমিনে আমার মনে হয় এক শ্রেণীর মানুষ ওই কাফেরদের মতো নবীর বিরোধিতায় আজ লেগে যেত। কারা কারা লাগতো, কারা বিরুদ্ধে চলতো, আজকে দিনে সব আজকে প্রকাশ পেয়ে গেছে। আমরা আমাদের কোরআন দিয়ে, এটা হলো একটা ম্যাগনেট, এটা হলো যাচাইকারী একটা কষ্টি পাথর। সোনা খাঁটি না ভেজাল চেনা হয় কি দিয়ে? সোনা খাঁটি না ভেজাল চেনা হয় কি দিয়ে? কষ্টি পাথর দিয়ে। ঠিক কোরআন হলো একটা কষ্টি পাথর, এ কোরআন দিয়ে চেনা যায় সে আসল না নকল, মুসলমান না অমুসলমান, চেনা যায় কি দিয়ে? যারা বলেন কি দিয়ে? কোরআন দিয়ে চেনা যায়। কোরআনের পক্ষে যারা আছে এরা মুসলমান, কোরআনের বিপক্ষে যারা যাবে এদেরকে অন্য সকলে মুসলমান বললেও কোরআন মুসলমান বলে না, কোরআন মুসলমান তাদের বলে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী যখন হুঁশ ফিরে আসলো, জিব্রাইল এসে বলছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন আর বলেছেন, আপনি যদি কষ্ট পেয়ে আজকে যদি হাত তুলে দোয়া করেন, যদি বলেন আল্লাহ আমাকে রক্ত, আমার শরীরে রক্ত ঝরাইছে তায়েফবাসীরা, আল্লাহ তুমি তায়েফবাসীদের ধ্বংস করে দাও, আমি জিব্রাইল আমার পাখা দিয়ে পাহাড়কে উঁচু করব আর তায়েফবাসীদের উপর ফেলে দেব, তায়েফবাসীরা সঙ্গে সঙ্গে ধুলির সঙ্গে মিশে যাবে, সব তায়েফবাসীদেরকে খতম করে দেবো আজকে। আপনি শুধু একটু অনুমতি দেন, পারমিশন দেন। সুবহানাল্লাহ। রাহমাতুল্লিল আলামিনকে আজকে মানুষ চেনে না, তার আদর্শের সৈনিক না হয়ে মানুষের তৈরি করা আইনের সৈনিক, মানুষের আদর্শের সৈনিক আমরা হতে যাচ্ছি। আর বলি কবরে যাব, কবরে গিয়ে মানুষের আদর্শের সৈনিক হয়ে কবরে গেলে শান্তি পাওয়া যাবে না।
কি পাওয়া যাবে? হাদিসের মধ্যে আসছে, এই দুনিয়ায় নবীর আদর্শের সৈনিক হয়ে যদি কেউ না মরে, নবীকে না মেনে নবীর আদর্শ মতো না চলে, কোরআন প্রতিষ্ঠার কাজ না করে, আলেম আলেম ওলামাদের বিপক্ষে চলে, হক্কানি ব্যক্তিদের বিপক্ষে চলে যদি কেউ মারা যায়, তার কবর কি হবে শোনেন। قال رسول الله صلى الله عليه وسلم لا يسلط على الكافر في قبره تسعة وتسعون تنينا। যারা কাফের, নবীকে মানে না, কোরআন মানে না, হাদিস মানে না, ইসলাম মানে না, নবীর আদর্শ মানে না, নবীর সুন্নত মানে না, এরা যখন মারা যাবে কবরের মধ্যে ওদের কবরে তাদের আযাব দেওয়ার জন্য নিরানব্বইটা সাপ আল্লাহ পাঠায় দেবে। কয়টা? কয়টা? তিসআতু ওয়া তিসউনা তিন্নিনান, নিরানব্বইটা সাপ। আমাদের দেশে গক্কু সাপের মতো, কুলুম সাপের মতো, দাঁড়া সাপের মতো, গুই সাপ, গুই সাপের মতো না, কেমন সাপ সেটা আল্লাহ বলেছেন। তালদাগুহু তানহাসুহু ওয়া তালদাগুহু হাত্তা তাকুমুস সাআত, যতক্ষণ কিয়ামত না হবে ততক্ষণ পর্যন্ত কবরে সাপগুলো তাদের কামড়াতেই থাকবে। কি করে থাকবে? কামড়াতেই থাকবে। রাসূল বলেছেন, লাউ যদি লাউ আন্না তিন্নিনান মিনহা নাফাকা ফিল আরদি, ওই সাপগুলোর মধ্যে নিরানব্বইটা সাপ না, একটা সাপ যদি দুনিয়া একটা বার নিঃশ্বাস ফেলতো, কি ফেলতো? এই যে নিঃশ্বাস, যদি একটা বার নিঃশ্বাস ছাড়তো, ওই সাপগুলো যদি দুনিয়ার মধ্যে নাফাখা ফিল আরদি, দুনিয়ার মধ্যে যদি একটা বার নিঃশ্বাস ফেলতো, মা আম্বাতাদ খাদিরান, তাহলে জমিনে কোনো সবুজ তৃণলতা গাছপালা জন্মাতো না। কত মারাত্মক কথা। ইসলামের দুশ্মন, আলেম ওলামাদের দুশ্মন যারা মারা যাবে, কবরের মধ্যে নিরানব্বইটা সাপ আল্লাহ পাঠিয়ে দিবে। ওই সাপগুলো যদি একটা বার দুনিয়ায় নিঃশ্বাস ছাড়ত, দুনিয়ায় সবুজ গাছপালা উদ্ভিদ তৈরি হতো না, সব পুড়ে একবার দেখেন না, যখন বৃষ্টি হয় না, প্রচন্ড খর খরতাপ, তখন ঘাসগুলো কি হয়? ঘাস কি হয়? সব মরে যায়, হলুদ হয়ে যায়, সব মরে যায়। বিশ্বনবী বলছেন, ওই সাপ একটা নিঃশ্বাস ফেললে দুনিয়ার এই যে গাছপালা যা আছে, যেগুলো আমাদের অক্সিজেন দেয়, গতকালকে অক্সিজেনের ব্যাপারে মামুন ভাইয়ের কাছ থেকে শুনেছেন, অক্সিজেন সব নষ্ট হয়ে যেত, গাছপালা সব নষ্ট হয়ে যেত যদি সাপ একটা বার নিঃশ্বাস ফেলতো।
মুসলমান, ওই কবরে শান্তি পেতে হলে পথ একটাই, যেই পথে নবী আমাদের চলতে বলেছেন সেই পথ। ঠিক নবী ঠিক বলেন? যে পথে নবী চলতে বলেছেন, পথ একটাই, পথ দুটা না, পথ একটাই, নবীর পথ। কার পথ? নবীর তরিকা। তরিক মানে পথ, নবীর তরিকা মতো চলতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বললেন, জিব্রাইল, ও জিব্রাইল শোনো, আমার শরীর থেকে রক্ত ঝরেছে, আমি বদদুয়া করব না, লানত দিব না, কারণ বুইস্তু রহমাত, আমাকে দয়া করে, দয়ার আধার করে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়েছে, দয়ার আধার করে আমাকে পাঠিয়েছে, আমি বদদুয়া করব না। আম্মা যারা একটু চেপে চেপে আসেন তো সামনের দিকে একটু চেপে চেপে আসেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল বললেন, রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, ইয়া কারীম আল্লাহ, ইয়া সাত্তার আল্লাহ, ইয়া গফফার আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, ইয়া হাইয়ুল কাইয়ুম আল্লাহ, রব্বুল আলামিন, আমি তায়েফের জমিনে রক্তাক্ত অবস্থায় পড়ে তোমার দরবারে দুখানা হাত তুললাম। আল্লাহ আরশে আজিম থেকে তুমি শোনো, আমি কোনো বদদুয়া করছি না। আল্লাহ, আমাকে ওরা মেরেছে, আমাকে ওরা রক্তাক্ত করেছে, আমি বদদুয়া করব না। আমাকে যদি চিনতো জানতো ওরা আমাকে মারতো না, তুমি ওদেরকে মেরে ফেলো না, ওরা আমাকে মেরেছে, আমি ওদের মাফ করে দিলাম। আল্লাহ তুমিও তায়েফবাসীদের মাফ করে দাও।